বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি, অসাধারণ একবার স্ট্রং পরিবেশে ভালো পপুলার জমি। এই যে আশপাশ দেখলে বুঝতে পারবেন, এই সামনে গেলে ডিসি অফিস, আর এটা হলো কামাল কমপ্লেক্স। অত্যন্ত সুন্দর একটা মাদ্রাসা এখানে, যেটা নোয়াখালীর মধ্যে সবাই চিনে। এখানে এই দেখেন, এই যে বিশাল একটা বিল্ডিং আছে, 10তলা বিল্ডিং, এটা অনেক বড় বিল্ডিং। তারপরে এই যে এখানে আশপাশের পরিবেশ ভালো। এর সামনে গেলে ডিসি অফিস, নোয়াখালীর মূল শহর কিন্তু এটাই। এই ডিসি অফিসের পাশে এই যে আশপাশে ভবনগুলো অনেক সুন্দর, এই বড় ভবন হয়েছে, সামনেও ভবন। তো সুন্দর পরিবেশে এই সেন্ট্রাল রোড যেটা, এই সেন্ট্রাল রোডের পাশে, সেন্ট্রাল রোড থেকে সামান্য ভিতরেই এই জমিটা বিক্রি করা হবে। এই যে এখানে একটা দেখা যায় সুন্দর পরিবেশে ভবন। এই যে এখান দিয়ে যে রাস্তাটা গেছে, এটা অর্থাৎ এই যে এই বিল্ডিংয়ের পরেই। তো এখানে সুন্দর পরিবেশে আপনি প্রাইভেট কার নিয়ে বিল্ডিং করলে অনেক সময় প্রাইভেট কার নিয়ে আসতে হয়, এই জন্য চড়া রাস্তা রাখা হয়েছে। এটাও 15 ফিট চড়া রাস্তা। এই যে দেখেন, এটাও অনেক বড় বিল্ডিং কিন্তু, এটাও বিল্ডিং হয়ে গেছে, এটাও ছয়তলা কমপ্লিট হয়ে গেছে। তো এইখানে জমির পরিমাণ হলো, জমির পরিমাণ 9 শতাংশ বা 9 ডিসিম। যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। স্ট্রং পরিবেশে, সুন্দর পরিবেশে একদম রেডি করা আছে। এই পাশে হলে বাউন্ডারি, আর ওই পাশে হচ্ছে বাউন্ডারি, একদম রেডি করা আছে। আমি পুরাটা দেখাইতেছি। এই যে ওই পাশে হলে এই যে 10তলা বড় ভবন, এই পাশে হলো ছয়তলা ভবন, এই পাশে ভবন, এটা সামনে ডিসি অফিস। এই যে এখানে 15 ফিট চড়া রাস্তার সাথেই বিক্রি করা হবে 9 শতাংশ বা 9 ডিসিম। এই যে এখানে রেডি করা আছে। এই যে এই ওয়ালটা যেটা, এই ওয়ালের ওই পাশ ধরে কাঁচা ধরে ওইখানে ওই পর্যন্ত, আর এখান দিয়ে গিয়ে বাউন্ডারি থেকে এই পর্যন্ত, ওই যে ওইখানে ঘরের কাঁচা পর্যন্ত 10 শতাংশ। পুরাটা কিন্তু বরাটকৃত, একদম পুরাটা বরাট, অসাধারণ। আপনিও চাইলে বিল্ডিং করতে পারবেন। তো এখানে যারাই নিবে, যেহেতু এটা অত্যন্ত দামি জায়গা, তারা অনেক অর্থাৎ পয়সাওয়ালাই নিবেন, যারাই নিবেন সমস্যা নেই। অনেকে আছে এরকম মনোরম পরিবেশে, স্ট্রং পরিবেশে ভালো পপুলার জায়গা স্যার, এটাই। তো এখানে এগুলা এসএসিএস, আরএসবিএস কাগজপত্র সকল কিছু ঠিক আছে। এবং সবচাইতে বড় কথা হলো এখানে পাশেও 10তলা 12তলা বিল্ডিং আছে। তো এই জায়গাটা যিনি খরিদ করবেন তিনিও ওইভাবে বিল্ডিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা সদর উপজেলা পৌরসভা লক্ষ্মীনারায়ণপুর মৌজা 3 নম্বর ওয়ার্ড। এটা একবার ডিসি অফিসের পূর্ব পাশে, নোয়াখালীর মূল শহর যেটা কেন্দ্রবিন্দু, ওই শহরের উপরে এটা। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। চ্যানেলটিকে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। তো এখানে জমিটা আসলে ওনার টাকার প্রয়োজন বিধায় বিক্রি করবেন, এইটাই। এই জমিটা এই পুরাটাই বরাটকৃত, টাকার বিক্রি করবেন, টাকার একান্ত প্রয়োজন এই কারণেই। তো এখানে প্রতি শতাংশ বা প্রতি ডিসিমেল 22 লক্ষ টাকা, 22 লক্ষ টাকা ডিসিম, অর্থাৎ পাশে আরও দাম বেশি চলে, কিন্তু ওনার টাকার প্রয়োজন এই কারণে উনি বিক্রি করবেন। 22 লক্ষ টাকা শতাংশ করে বিক্রি করা হবে। যারা নেবেন যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কমতে পারে। এই সুন্দর পরিবেশে আপনি চাইলেও 10তলা 12তলা বিল্ডিং করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, সবসময় আমাদের সাথে থাকবেন। একবারে নোয়াখালী মূল শহরে এই জমিটা বিক্রি করা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।